আমার সাথে অনেক জোর জবরদস্তি করে আমার মানে আমি ক্লিয়ারলি বলি, আমার মানে জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে খুলে ফেলছে, খুলে আমার সাথে অনেক মানে বাজে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে। পরে পরে আমার আমার বুকে টাচ করছে বাজেভাবে। আমি ওনাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমি পারি নাই। ওই ওই টাইমে আমার শরীরে এক ফোঁটাও শক্তি ছিল না। আমরা হচ্ছে মূলত শুক্রবার বিকালবেলা সিলেটে আসছি ঘোরার উদ্দেশ্যে।
এইটা আমি ঘটনা আমি
তারপরে আমার
দেশের বাড়ি কোথায়?
এই মেডিকেলে কাজ করি, আমি সংবাদ যখন পেয়েছি, পাওয়ার পরে আমরা পেয়েছি আপনার প্রায় দশটা বিয়াল্লিশে।
দেশের বাড়ি হচ্ছে সাতক্ষীরাতে, উত্তরবঙ্গ। তো ওখানে আসার পরে একজনের সিএনজি একটা আঙ্কেলের সাথে আমাদের পরিচয় হয়।
উনি নিয়ে আসছে আপনার শাহপরান তদন্ত কেন্দ্রের এএসআই মামুন।
উনি আমাদেরকে বলছে যে আমার একটা পরিচিত হোটেল আছে, আপনারা সেটা ফুল ফুলফিল সেফ, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব।
হ্যাঁ, শাহপরান তদন্ত কেন্দ্রে, ওনার সাথে কথা বলতে পারেন।
তো সেটা হচ্ছে তালতলাতে, উনি
উনি হয়তো উনি তো
হোটেলের নাম কি?
রয়্যাল প্ল্যান্ট সম্ভবত,
অচেতন ছিল, অচেতন থাকতে অনেক কথা সে বলছে।
রয়্যাল প্ল্যানেট।
আমি আমার জানার মধ্যে ওই
প্ল্যান্ট, তো
হ্যাঁ,
সিএনজিটা এখনো ওইখানে ধরা আছে, সিএনজি এবং সিএনজি ড্রাইভার আটক আছে, কিন্তু উনি তো আমার কাছে সম্ভব যে
ওখানে উনি আমাদেরকে তুলে দিচ্ছে। তারপরে আজকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে উনি বলছে যে দুই হাজার,
ওই সিএনজি ড্রাইভারই আপনাদেরকে আবার জাফলং এ নিয়ে গেছিল।
পুলিশ থানা আগে ছেড়ে দিচ্ছে, আমি তো আর কারো ধরে রাখতে পারবো না।
জি জি উনি আমাদেরকে আজকে কন্ট্যাক্ট করে হচ্ছে বলছে যে দুই হাজার টাকা লাগবে, আমরা কন্ট্যাক্ট করছি দুই হাজার টাকা, আমাদেরকে মায়াবী ঝর্ণার ওখানে জাফলংয়ে নিয়ে যাবে, আবার ওখান থেকে আমাদের ছয়টার মধ্যে ব্যাক করে তালতলাতে নিয়ে আসবে, মানে হোটেলে।
জি, শাহজালাল তদন্ত কেন্দ্রে ওইখানে সিএনজি আটক আছে। জি জি জি, আমরা তো আমরা আমরা তো সেটা জানি যে এখানে এখনো ড্রাইভারও আটক আছে, সিএনজি আটক আছে।
তো ওখানে যখন আমরা ঘোরা শেষ করে ছয়টার দিকে সিএনজিতে উঠছি, তখন ওখানে একটা হোটেল ছিল।
একজন লোক যদি একটা কথা বলে, আমি তো আমাকে ধরে রাখতে পারবো।
হোটেলে আমরা বলছি যে ভাই আমাদের তো অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, প্লাস অনেক সিঁড়ি দিয়ে উঠছি, তো আপনি আমাদেরকে একটু দুইটা স্প্রিট এনে দেন।
জি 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 ঠিক আছে, আসুন, আমরা আমরা সবাই দিচ্ছি, আপনি যারা পাঠাচ্ছেন আসুন, আমরা একসাথে আছি।
উনি কি করছে যে ওই স্প্রিটের সাথে বিয়ার মিশিয়ে আমাদেরকে খাওয়াইছে, তো সেটা আমরা বুঝতে পারিনি।
আচ্ছা, ওই স্পিডের যে আহ, আহ, বোতলগুলা বোতল খোলা ছিল, এটা আপনি দেখেন নাই?
বোতল খোলা ছিল না, উনি আমার মুখটা খুবই ইনটেক ভাবে আটকায় দিয়েছিল, আটকায় তারপরে আমাদের কাছে দিয়েছিল। তো আমি ওটা খাওয়ার পরে আমার হাজবেন্ডের মেবি হার্ট একটু নর্মাল আছে, তো উনি আর কি ফুলফিল সেন্সলেস হয়ে যায়। তারপরে আমি অর্ধেক মানে আউট অফ সেন্স হয়ে যাই। হওয়ার পরে উনি আমাদেরকে মূল যে স্পটটা ছিল, মূল যে রাস্তাটা ছিল সেখানে নিয়ে যায়নি, উনি আমাদেরকে একটা নিরিবিলি রাস্তা, ওই যে আগুন পাহাড় নামে কোন একটা জায়গা আছে, আমি চিনি না, ওই রাস্তায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে উনি আমার আমার হাজবেন্ড সেন্সলেস অবস্থায় আমার ঘাড়ে মাথা দিয়ে আছে। উনি আমার সাথে অনেক জোর জবরদস্তি করে আমার মানে আমি ক্লিয়ারলি বলি, আমার মানে জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে খুলে ফেলছে, খুলে আমার সাথে অনেক মানে বাজে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে। পরে পরে আমার আমার বুকে টাচ করছে বাজেভাবে। আমি ওনাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমি পারি নাই। ওই ওই টাইমে আমার শরীরে এক ফোঁটাও শক্তি ছিল না। তারপরে আমার হাজবেন্ড যখন একটু হুঁশে আসছে তখন উনি আবার মানে সিএনজিটা চালায় মেইন রোডে আসছে। তো কিছুক্ষণ বিশ মিনিট পরে আমি খুবই দোয়া করছিলাম যে আল্লাহ আমাকে আর্মি অথবা পুলিশের কোনো একটা দেখা যেতে মিলে। পরে আমি ট্রাফিক পুলিশকে দেখছি, দেখে না প্রথমে আর্মিকে দেখছি, পরে হাত সিগন্যাল দিছি। পরে যখন ট্রাফিক পুলিশ ছিলাম, পুলিশকে মানে সাইন দিছি, দেওয়ার পরে উনি রাখছে, রাখার পরে পুলিশের কাছে যাইতে যাইতে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। পরে উনি আমাকে এই হসপিটালে নিয়ে আসছে। আসার পথে সিএনজি ওয়ালার পাশেই পুলিশ বসেছিল, ট্রাফিক পুলিশ। এন্ড ওনার কাছ থেকে এক হাজার বা পনেরোশো টাকা আমার যতটুকু মনে আছে টাকা ঘুষ নেওয়ার পরে ওনাকে ছেড়ে দিছে। বলছে ভাই আপনি যান, ভাই বলে সম্বোধন করে বলছে যে ভাই আপনি যান, সমস্যা নেই। তো তারপরে আমার এখানে যখন ট্রাফিক পুলিশের সাথে আনুমানিক হচ্ছে আমার জাফলং থেকে প্রায় আধা ঘন্টা দূর এরকম রাস্তায় কয়েকজন ট্রাফিক পুলিশ ছিল, ওখান থেকে দেখা হয়েছে।
ওই ট্রাফিক পুলিশের সাথে আপনার কোথায় দেখা হয়েছিল আনুমানিক?
তো পুলিশ যখন ঘুষ নিয়ে ওনাকে ছেড়ে দিছে, তারপরে আমার এখানে আসার পরে জ্ঞান ফিরছে, ফেরার পরে আমি ওনাকে, হ্যাঁ হ্যাঁ ওই সিএনজি ড্রাইভার, ওনার পাশেই পুলিশ বসেছিল।
এখানে কি ওই সিএনজি ড্রাইভারই নিয়ে আসছিল? পুলিশ কি সিলেটে নামছে না ওই জায়গাতে?
হ্যাঁ এখানেই নামছে। নামার পরে ওখানে উনি ওনার কাছ থেকে টাকা নিয়ে ওনাকে ছেড়ে দিছে। প্লাস আমার এখানে যখন জ্ঞান ফিরছে আমি ট্রিপল নাইনে ফোন দিছি, দিয়ে আমার আর্মির সাথে যোগাযোগ করে ট্রাই করছি, বাট এখান থেকে আমাকে ছাড়ে নাই, বলছে যে আপনি একা একা যেতে পারবেন না। তো পুলিশ বললো যে, মানে আমি কন্ট্রোল রুমে ফোন দিয়েছিলাম, ওনারা বললো যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে না গেলে এরপরে আপনি আর ঢুকতে পারবেন না। তো আমি এখন বর্তমানে পুলিশের উপরে কোনো ডিপেন্ডেন্ট হতে চাচ্ছি না, আমি আর্মির সাহায্য চাচ্ছি, সেটা এনি how, যে কোনোভাবে। আমি পুলিশের কোনো সাহায্য নিতে চাচ্ছি না। অ্যান্ড this is my, মানে আমি আমি কি বলবো, আমি কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি ভাবছিলাম যে এখানে ফুলফিল আমি পুলিশের কাছে সেফ থাকবো, বা অন্তত তারা আমাকে ফুলফিল ভাবে হেল্প।
আচ্ছা, আমি বলি, আমি আহ,
সিলেটবাসী হিসাবে আজ লজ্জিত, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। দেশটা আজ কোথায় গেছে দেখেন। এই ঘটনার দ্রুত বিচার চাই, দোষী যারা আছে তাদের গ্রেপ্তার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেন বাংলাদেশের মাটিতে এরকম ঘটনা আর না ঘটে। এরকম ডায়লগ কিন্তু আমরা প্রতিবারই দিই ধর্ষণের ফলে, কিন্তু কিছুই হয় না। দেশের প্রশাসন আজ ঘুমিয়ে আছে, তারা আজ দেখতেছে বাংলাদেশের লীলাখেলা, তাদের কিছুই করার নাই। Same same.